জুলাই মাসের 5 তারিখ আমার ছেলেটা মাদ্রাসা যাওয়ার পথে রাস্তা থেকে হারানো গেছে। বৃহস্পতিবার আসছিল বাড়িতে, ছুটি নিয়ে শুক্রবারে যাবো গা। যাওয়ার পথে রাস্তায়, অর্ধেক রাস্তায় যাওয়ার পর থেকে আমার ছেলেটা বাবা নিখোঁজ হয়ে গেছে। এখন আমার ছেলেটার কোনো সন্ধান পাইতেছে না। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ছেলেটার সন্ধান একটু কিভাবে সন্ধান দিবেন?
যে হারাই গেছে, কি বলে বাড়ি থেকে বের হয়েছে?
মাদ্রাসায় যাওয়ার কথা বলে বাইর হয়েছে। মাদ্রাসায় যাব, মানে আমার ছেলে 16 পারার হাফেজ। বৃহস্পতিবার আসছিল বাড়িতে, শুক্রবারে রওনা হয়েছে সন্ধ্যা 7টার সময় আর কি। মাদ্রাসা যাওয়ার উদ্দেশ্য পাঠাই দিয়েছি, বাসার থেকে বেরিয়েছে মাদ্রাসায় যাব। কেন মাদ্রাসায় আর আমার ছেলে পৌঁছে নাই। এন থেকে এতদিন ধরে খোঁজাখুঁজি করতেছি, অনেক জায়গায় ফেসবুকে দিয়েছি, বিজ্ঞাপন ছাপাইছি, আত্মীয়র বাড়ি সমস্ত বাসায় খোঁজ নিছি। এখন আমার ছেলের বাবা কোনো সন্ধান পাই নাই।
এই যে প্রায় এক মাসের উপরে কোনো সন্ধান পাননি?
না, এখনো কোনো থানায় তো জিডি করা ছিল, হেরাও কোনো আমার, হেরাও আশাবাদী হয়ে আসছিলাম, হেরাও কোনো সন্ধান দেয় নাই এখনো।
থানায় জিডি করছে?
হ্যাঁ, জিডি করা হয়েছে জামালপুর সদরে জিডি।
কোথায় কোথায় খোঁজাখুঁজি করেছে?
মনে করুন সরিষাবাড়ি, জামালপুর, দেওয়ানগঞ্জ, কমলাপুর, এয়ারপোর্ট, গফরগাঁও, ময়মনসিংহ, সব জায়গায় খোঁজাখুঁজি করছে। আমি এখানে আজকে শনিবারের দিন আসছি। এখন আমি কমলাপুরের আশেপাশে অনেক জায়গায় আমি খোঁজাখুঁজি করছি আমার বড় ছেলেরে নিয়ে। এখন বাবা কোনো সন্ধান পেলাম না। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ছেলেটার একটু খোঁজ সন্ধান দিয়ে দিবেন, এর লেগে আপনাদের কাছে আমি আসছি।
কয় ছেলে মেয়ে?
আমার চারটা ছেলে, এটা আমার ছোট ছেলে।
এটা কি সবার ছোট ছেলে?
হ্যাঁ, এটা আমার সবার ছোট ছেলে। আমার ছেলেটা 16 পারার হাফেজ হয়ে গেছে। তারও বড় আশা ছিল সামনে পাগুড়ি নেব।
মানে, আপনি কি কোনো মারধর করেছেন?
না, না, আমার ছেলের কোনো মারধর করি না, কিচ্ছু বলি নাই। খালি একটু একবার বলছিল, বলে, "আম্মা, কালকে যাব।" ওই সময় হুজুর ফোন দিছে, কইলে, "আইসা বড়।" পরে জামাই বলছি, বলে, "যাও মাদ্রাসায় যাও, আবার 2 দিন পরে আসবানি।" ও ভাই ঘর থেকে, বাসার থেকে বের হয়েছে মাদ্রাসা যাওয়ার উদ্দেশ্যে।
টাকা পয়সা দিছিলেন?
না, এর কাছে বাবা কোনো টাকা পয়সা কিছুই ছিল না। বাড়ির কাছে তো মাদ্রাসা, এগুলারই আসা যাওয়া করে, কোনো সমস্যা হয় না। এর আগে অনেক দূরে ছিল, তাও কোনো সমস্যা হয় নাই। এখন বাড়ির কাছে, বাড়ির থেকে 1 কিলো দূরত্ব মাদ্রাসা।
আপনি কি মনে করতেছেন, কেন হারায় যেতে পারে?
আমি তো বাবা এটা নিজেও জানতাছি না। আমি কোনো ভাবে আর মনে কোনো দিন ছিল না বলে হারায় যাব। হঠাৎ করে কিভাবে নিরুদ্দেশ হয়ে গেল, আমি তো এটাই ভাইবা পারতাছি না। আমার কোনো শত্রুতা এমন নাই, আমার মনে হয় না বলে আমার ছেলেরে নিখোঁজ করবো, এর ধরনের কোনো শত্রুতা আমার মধ্যে নাই।
কোনো শত্রুতাও নাই?
না।
এখন কি চাচ্ছেন?
কেন বাবা, আমার ছেলেটা কিভাবে পাবো, এটা আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ছেলেটার একটু সন্ধান দিবেন। এখানে আমি আসছি আজকে ঈদ শনিবারের দিন আসছি, আজকে 5 দিন হয়ে গেছে।
আজকে 5 দিন ধরে আপনি?
হ্যাঁ, ঢাকাতে আসছি, ঢাকাতে খুঁজতেছি। মানুষে বলছে বলে কোনো কাজ কাম করতেছে ঢাকার পরে। ঢাকায় যাই আমি এই কমলাপুরি গেট দাঁড়ানো পুলিশের কাছে দেখাইলাম, হেরা বললো বলে দেখছি কিনা আমার তো মনে হয় না। তার কাছে বিজ্ঞাপন রেখে আসছি বড় বড় হোটেলে, দোকানে, তার মধ্যে ওই ঢাকা কমলাপুরে ওই শিশু আর কার্যালয় আছে, সেখানে খোঁজ নিলাম, সেখানেও নাই। এখনো কোনো জায়গায় আমার ছেলের বাবা সন্ধান পাই নাই। এখানে বাবা আপনাদের কাছে আসছি, আমার অনুরোধ, আমার ছেলেটার বাবা আপনারা বাইর করে দেবেন। আমার এরকম কোনো শত্রু মনে হয় না বলে আমার শত্রু আছে। আর মাদ্রাসার হুজুরেও আমার ছেলের খুব খুব নিজের ছেলের মতো মানুষ করতো, লেখাপড়ায় খুব ভালো ছিল। মাদ্রাসার মধ্যে আমার ছেলে ভালো এক নম্বর ছাত্র।
ঠিক আছে।